বিজয় উল্লাসের আনন্দ কেড়ে নিল এক নাবালিকার প্রাণ। বোমার আঘাতে ক্ষতবিক্ষত নাবালিকার দেহ। অভিযোগের তীর শাসক দল তৃণমূলের দিকে। NADIA র কালীগঞ্জের মোলান্দি এলাকার ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে তুমুল আলোড়ন। এলাকায় বিশাল পুলিশ বাহিনী। উপনির্বাচনের ফলাফল প্রকাশের প্রথম থেকেই তৃণমূল কংগ্রেস বেশ খানিকটা এগিয়ে যায়। সময় যত বাড়তে থাকে ততই জয়ের ব্যবধান বাড়তে থাকে তৃণমূল কংগ্রেসের। আর সেই কারণেই জায়গায় জায়গায় শুরু হয়ে যায় বিজয় উল্লাস। বিজয় উল্লাস থেকেই সরাসরি সকেট বোমা ছোড়ার অভিযোগ, আর সেই সকেট বোমার আঘাতেই মৃত্যু হলো 10 বছরের এক নাবালিকার। ঘটনা NADIA র কালীগঞ্জ থানা এলাকার মোলান্দি গ্রামে। নাবালিকা চতুর্থ শ্রেণীর ছাত্রী, তার নাম তামান্না খাতুন। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে জানান।
যে আজ 23 তারিখ পানিহাটাতে মানে আপনার ভোট গণনা হচ্ছিল। এরা ওই সপ্তম রাউন্ড কি মানে 10 রাউন্ড থেকে হবে গণনা, মানে শেষ হওয়ার পরে এরা একটা রেজাল্ট মানে পায়। ওই নিরিখে ওরা এখানে বোমবাজি করে। তো ওরা ছোট পটকে মারতে মারতে এখানে বলছে ও এটাকে ধর, এরা সিপিএম পার্টি করে, এটাকে ধর। এদের বাড়ি এরা সব শুয়েছিল বাড়িতে বাড়িতে, আচমকা এসে বাড়িতে বাড়িতে সব বোম মেরেছে। বোম মেরে সব তাড়া করেছে। এই বাচ্চা মেয়েটা সামনে যাচ্ছিল স্নান করতে, একে একে ডাইরেক্ট বোমটা মেরেছে।
কি বোমে লেগেছে?
সকেট।
সকেট।
সকেটে বোমে ওরা আনন্দ করছিল, আগে মারছিল বোমে, তারপর বলে এটাকে ধর,
না না, প্রথম মারিছে ওরা, ওই সকেট বোমে আনন্দ করছিল ওরা।
আনন্দ করছিল প্রথম ফার্স্টে, আনন্দ করতে করতে বলে এটাকে ধর। এটাকে প্রথম ফার্স্টে এসে সব বাড়ি বাড়ি শুয়েছিল, ওই একাই কালু টালু এরা সব শুয়েছিল। এটাকে আচমকাই আক্রমণ করছে, এরা সব বাঁশটা দিয়ে পালিয়ে যায়। এদের বাড়িগুলো সব বোম মারে, 10 কুড়িটা বাড়িতে বোম মারার পরে এই বাচ্চা মেয়েটা স্নান করতে যাচ্ছিলো, একে
যারা বোম মারলো তারা কারা?
তারা ওই টিএমসির লোক।
গণনা চলাকালীন অবস্থায় যখন মিডিয়াতে খবর প্রকাশিত হচ্ছে যে ক্রমশ তৃণমূল কংগ্রেস তার জয়ের দিকে যাচ্ছে, আমরা ভোট গণনা করে যখন বাইরে বেরিয়ে আসছি তখন আমরা খবর পেলাম মোলান্দি গ্রাম থেকে যে গোটা কালীগঞ্জ ব্লকে বিভিন্ন জায়গায় সেখানে মিছিল বেরিয়েছে। সেরকম একটি মিছিল, যা মিছিল থেকে বিজয়ীরা তারা সকেট ছুটছে। একটি বাচ্চা মেয়ে, একেবারে ছোট, 10 বছর বয়স, ক্লাস 4-এ পড়ে, তার নাম তামান্না খাতুন। সিপিআইএম এর পরিবার, তার বাবা মা করে, কিন্তু সে তো কোনো রাজনীতি করে না, তার কোনো রাজনীতি ধর্ম সবকিছুর ঊর্ধ্বে একটি ছোট্ট মেয়ে। তৃণমূল কংগ্রেস জেতা মানে কালীগঞ্জ ব্লকে তার সূচনাই হলো একটি কন্যা, একটি ছোট্ট ফুটফুটে বাচ্চা মেয়ে, তার লাশ দিয়ে। ফলে এই বিজয়, এই উন্মাদনাকে মোটেই আমরা অবজার্ভ করার পক্ষে নয়। আমরা এর ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং আমরা প্রশাসনকে বলছি যে ইতিপূর্বেও মোলান্দিতে নানান ঘটনা ঘটেছে, প্রশাসনকে সক্রিয় ভূমিকা নিতে হবে এবং এই ঘটনার সাথে যারা জড়িত সেই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।